জয় যিশু। জীবন্তের জীবন্ত ঈশ্বরের জীবন্ত বাক্য মাথায় নিয়ে আজ এসেছি প্রিয় ভাই বোন আমার ঈশ্বর সন্তান, ঈশ্বর ভক্ত, ঈশ্বর অনুসারীদের কাছে। আজ আমি একটা গল্প বলবো যে অন্ধ বর্তি বর্তীময়ের দৃষ্টিদান। আমি আজকের কি গল্প বলবো? যে অন্ধ বর্তীময়ের দৃষ্টিদান। প্রভু যিশু আজকের বাক্যে মানে গল্পের দ্বারায় মানুষকে বুঝিয়েছিল এবং সত্য তিনি নিজেই মানুষকে সুস্থ করেছিলেন। সেই সুস্থতার কথা আজ আমি তোমাদের কাছে শোনাব। একটা লোক রাস্তার ধারে বসে আছে, সারাদিন ধরে বসে আছে সে। তার নাম বর্তীময়। কখনো কখনো রাস্তা দিয়ে লোক যাতায়াত করে, বর্তীময় হাত বাড়িয়ে দেয়। তার অর্থ, তোমরা আমাকে কিছু দেবে কি? আমি যে খুবই গরিব। হ্যাঁ, বর্তীময় একজন গরিব ভিক্ষুক। সে কেন ভিক্ষা করছে জানো? কেন সে কোনো কাজকর্ম করতে পারে না, কারণ বর্তীময় কাজ করতে অক্ষম, সে অন্ধ, সে তাই কিছু দেখতে পায় না। বসন্তকালে যখন প্রকৃতি রঙে রঙে ভরে যায়, সূর্য কিরণে ঝলমলে সুন্দর হয়ে যায়, বর্তীময় তা দেখতে পায় না। পাখির গান শুনতে পায়, কিন্তু সুন্দর পাখিদের দেখতে পায় না। সে মানুষজনের কথা শুনতে পায়, কিন্তু জানে না তাদের দেখতে কেমন। সব কিছুই তার কাছে কালো, অন্ধকার। সত্যি বর্তীময়ের পক্ষে এটা কি খুবই কষ্টের নয়? পৃথিবীতে বহু দুঃখী মানুষ আছেন, অন্ধ, বধির, অসুস্থ মানুষ। তোমরা কি জানো কেন? পাপের জন্য। পাপই পৃথিবীর মানুষের সমস্ত দুর্দশার কারণ। দেখো দেখো, রাস্তায় লোকগুলো কি বলাবলি করছে। না, বর্তীময় তাদের দেখতে পাচ্ছে না, কিন্তু তাদের কথাবার্তা শুনতে পাচ্ছে। কি ব্যাপার? সে তাদের প্রশ্ন করে। লোকেরা তাকে বলল, তুমি জানো না বুঝি প্রভু যিশু এই পথে এক্ষুনি আসবেন, তিনি এখান দিয়েই যাবেন। বর্তীময় ভাবে, প্রভু যিশু প্রভু যিশু এই রাস্তা দিয়েই যাবেন, তিনি নিশ্চয়ই আমাকে সাহায্য করতে পারেন।
তিনি যে বহু অসুস্থ মানুষকে ভালো করেছেন। বর্তীময় হয়তো তাকে দেখতে পাবে না, তবে সে তাকে চেঁচিয়ে বলতে তো পারবে, যিশু হে দায়ুদের পুত্র, আমায় দয়া করুন, অর্থাৎ আমাকে দয়া করে সাহায্য করুন প্রভু। যিশু কি শুনবেন? প্রভু কি তার প্রার্থনা শুনে তাকে সাহায্য করবেন? বর্তীময়ের কথাবার্তা ও ডাকাডাকি আশেপাশের লোকজন শুনতে পেয়ে রেগে গেল। তারা বলল, চুপ করো, এত জোরে ডাকাডাকি বন্ধ করো। কিন্তু বর্তীময় ডেকেই চলেছে, ডেকেই চলেছে। সে চিন্তা করছে যিশু বুঝি এই মুহূর্তে এখানে দিয়ে চলে চলেছেন, এটাই ঠিক সময়, তিনি আমাকে সাহায্য করতে পারেন। এই ভেবে আরও জোরে জোরে সে চিৎকার করে ডাকতে লাগলো, হে দায়ূদ পুত্র, আমাকে দয়া করুন। হ্যাঁ, বর্তীময় জানত যে যিশু দায়ূদের বংশেরই একজন, তিনিই মুক্তিদাতা, তিনিই উদ্ধারকর্তা, তিনিই ত্রাণকর্তা। তার এই মনোভাব ছিল, তার মনের মধ্যে বিশ্বাস ছিল। প্রভু যিশু বর্তীময়ের আর্তনাদ চিৎকার শুনতে পেয়ে থমকে দাঁড়ালেন। তিনি তার আশেপাশের লোকজনকে বললেন, বর্তীময়কে আমার কাছে নিয়ে এসো। প্রিয় ভাই বোন, ভক্তের ডাকে ভগবান সাড়া দেন, এর প্রমাণ হয়ে গেল। তিনি ভক্ত, তার ভক্ত ডেকেছেন, তিনি সাড়া না দিয়ে সেখান থেকে কি চলে যেতে পারে? প্রিয় ভাই বোন, তোমরাও প্রাণ ভরে অন্তর ভরে বিশ্বাস করে দেখো, বর্তীময়ের মতো তোমরাও দয়া পাবে, যিশু তোমাদের ডাকেও সাড়া দেবে। এটা তার প্রমাণ। তারা তাড়াতাড়ি বর্তীময়ের কাছে গেল, বলল, আনন্দ করো, প্রভু যিশু নিজে তোমাকে তার কাছে নিয়ে যেতে বলেছেন। তাহলে দেখো, বর্তীময় সে যেতে পারে না, সে দেখতে পায় না, কিন্তু ঈশ্বর তাকে তার পথ দেখিয়ে মানুষের সাহায্যে তার কাছে নিয়ে গেল। প্রিয় ভাই বোন, তোমরাও যদি ঠিক রাস্তা না পাও, একটাবার ডেকে দেখো না, তোমাদের কাছে তার ঈশ্বর বাক্য পৌঁছে দেবে, তার মানুষকে পাঠিয়ে দেবে তাদের দ্বারায় ঈশ্বরের কাছে যেতে। তাই এটাই তার প্রমাণ।
বর্তীময় আনন্দে তাড়াতাড়ি উঠে পড়ল। কয়েক মুহূর্ত পর সে যিশুর সামনে হাজির। বর্তীময়, তুমি কি চাও? তোমার জন্য আমি কি করতে পারি? প্রভু জিজ্ঞাসা করলেন। কি অপূর্ব সুধা মাখানো কণ্ঠস্বর। বর্তীময় ভক্তি ভরে বলল, প্রভু, প্রভু গো, আমার প্রভু, আমার প্রাণ, আমার আত্মা, আমি আমার চোখ দিয়ে যে দেখতে চাই তোমাকে, আপনি কি আমার চোখের দৃষ্টি দয়া করে ফিরিয়ে দেবেন? সে কাকুতি মিনতি করতে লাগলো প্রভুর চরণতলে, আর দৃঢ় বিশ্বাস রাখলো। হ্যাঁ, সে সত্যি বিশ্বাস করে যে যিশুই তা করতে পারেন। প্রিয় ভাই বোন, তোমরা অন্তর দিয়ে আকুল নয়নে ডেকে দেখো আর বিশ্বাস করো যে যিশুই একমাত্র দিতে পারে, মানুষের উদ্ধার করতে পারে, মুক্তি দিতে পারে। যিশু কি বললেন তাতে? যিশু বললেন, তোমায় যেখানে খুশি যেতে পারো, তোমার বিশ্বাসই তোমাকে রোগ মুক্ত করেছে। তাহলে কি বলল প্রভু? যার বিশ্বাস সেই দয়া পায়, অন্যের বিশ্বাসের সে দয়া পায় না। তার নিজের বিশ্বাস থাকলে তবে দয়া পায় অন্যের মাধ্যম দিয়ে। আর তক্ষুনি বর্তীময়ের চোখ চকচক করতে করে উঠল। সে দেখতে পাচ্ছে সব জিনিসের উপর সূর্য কিরণ পড়ে ঝগমগ করছে, ফুলের উজ্জ্বল রং সে দেখতে পাচ্ছে। এখন সে দেখতে পাচ্ছে সব কিছুই। উফ, পৃথিবী সব কিছু কেমন সুন্দর। কিন্তু সে আর কি দেখলো জানো? সে প্রভু যিশুকে দেখতে পেল, যিনি এই অসম্ভব কাজ করেছেন। প্রভু তার প্রতি কতটা সদয় হয়েছে। তার মতো নগণ্য ক্ষুদ্র মানুষের এটা প্রাপ্যই ছিল না। সে অবনত চিত্তে বিনয়ে আপ্লুত হয়ে, মানে আপ অফুরন্ত হয়ে প্রভু যিশুকে ধন্যবাদ জানায়, প্রভুর স্তুতি বন্দনা করে সে আনন্দের সঙ্গে। প্রিয় ভাই বোন, তোমরা যারা যারা দয়া পেয়েছো প্রভুর, প্রত্যেকে প্রভুকে ধন্যবাদ দাও সর্বদাই আর আনন্দ করো। প্রভু তোমাদের সাথে আছে, সর্বদাই তোমাদের মঙ্গলময় মঙ্গল করবে। যিশু চলতে থাকেন, বর্তীময় তাকে অনুসরণ করে। সে প্রভুর কাছাকাছি থাকতে চায়। আমরা হয়তো অন্ধ নই, তবুও বাইবেলে বলা আছে আমরা সবাই অন্ধ, কারণ আমাদের মনের পাপ হলো অন্ধ। আমাদের মনের পাপ আমাদেরকে ঈশ্বরকে থেকে পথ অন্ধ করে দেয়, বন্ধ করে দেয়, ঈশ্বরের কাছে যেতে দেয় না, ঈশ্বরের রব শুনতে দেয় না। আমাদের পাপ অন্তর, আমরা টের পাই না আমরা কতটা পাপী। আমরা এতটা এটাও দেখি না যে আমরা নিজেরাই কতখানি অসুখী। কিন্তু প্রভু আমাদের চোখ খুলে দিতে পারেন, ঠিক যেমন তিনি বর্তীময়কে খুলে করে দিয়েছেন। প্রভুর কাছে প্রার্থনা করো যেন তিনি তোমাদের অন্ধ দৃষ্টি যেন খুলে দেয়, মনের কুচিন্তা দূর করে আনন্দ দেয়, তোমাদের হৃদয় যেন উন্মুক্ত করে দেয়, পাপী মানুষের যেন আলোর পথ দেখায়, তার জ্যোতিতে যেন জ্যোতির্ময় করে। করবে প্রিয় ভাই বোন, করবেই করবেই। তিনি সত্য, তিনি মিথ্যা নয়। তিনি চিরকাল ছিল, আছে আর চিরকাল চিরদিন থাকবে তোমাদেরই সাথে। জয় যিশু। ভালো লাগলে গল্পটা সাবস্ক্রাইব করতে ভুলে ভুলো না। আর আরও গল্প আমি দিচ্ছি, তোমাদের কাছে যেন তাড়াতাড়ি পৌঁছে যেতে পারে, তাই তোমাদের পরিবর্তন যেন হয় এই বাক্যের মধ্য দিয়ে। জয় যিশু সবাইকে।